ধরেন একটা ইনহেলার কিনে নিয়েন, বুঝছেন নি?
তাহলে
এই এটা কি বানা রিক্সা নাকি আপনার? এটাও বানা রিক্সা। চাচা আপনার বয়স চলে কত? হ্যাঁ,
আমার বাহাত্তর চলবে, বাহাত্তর।
আটষট্টি, বাহাত্তর।
হ্যাঁ
এখন তো আপনি হিসাবে এই যে পেডেল রিক্সা না চালাই, আপনি ওই যে অটো রিক্সা চালাইলে যেটা চার্জার লাগায় না জানি কি ওইটা,
হ্যাঁ, হয়তো পেলাম।
হ্যাঁ,
কয়েকজনের লোক জানি গেছি, একজন যাবেন যে লাগবে।
ও জামিনদার লাগবো, তাইলে আপনার ওই গ্যারেজ থেকে অটো রিক্সা দিবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই জামিনদারের মানে কি লাগবো, জামিনদারের কি জমা দেওয়া লাগবো?
তাহলে একজন ওই ফটোকপি,
ফটো, ভোটার আইডি কার্ডের ফটোকপি আর এক কপি ছবি।
হ্যাঁ, আমার কবি ছবি। হ্যাঁ,
আপনার দেশের বাড়ি কই?
বাগড়া
বাগেরহাট। কাকা ছেলে সন্তান আসেনি আপনার?
আমার একটা মাইয়া
একটা মেয়ে আছে। হ্যাঁ,
আর আমার পরিবার হয়েছে ওই প্যারালাইসিস দুই বছর।
ও আপনার ওয়াইফ প্যারালাইসিস দুই বছর। হ্যাঁ,
হ্যাঁ,
আর
আর আছে একটা মাইয়া।
তাহলে ছেলে নাই আপনার? হ্যাঁ,
বাবা, আজ একটা ওষুধের কথা ওষুধের মধ্যে দেখতে
না, হুম,
হাতে বসে।
আচ্ছা আচ্ছা। না, আপনার এইটার সাথে এই বয়সের সাথে রিক্সা চালানোটা যাইতেছে না, এটা আর কি। এই জন্য জিগাইলাম, যদি অটো থাকতো তাহলে ইলেকট্রিক হইলে আপনি একটু বডিটা একটু হাই হইতো। ওই বাসার সামনে থাকেন, ওই যে সামনে, এই যে এটা, ওইটা ওইটা, হ্যাঁ ওইটার সামনে বামে রাইখেন,
এটা হ্যাঁ,
এইখানে রাখেন, এইখানে রাখেন।
ওই যে আমার ওষুধ ওষুধ দেখাচ্ছে, হয়তো চারটে কাপ করতে তাই দুই তিনজনের কইলা, বাবা তোমার তো কত ভিক্ষা, আবার তো ওষুধ একটু একজনের কাছে সোফা রাখছো আর বাপকে যে কইছে।
অসুখ? হ্যাঁ,
হ্যাঁ হয়,
আপনার কি হাঁপানি রোগ আছে নাকি? শ্বাসের রোগ আছে? শ্বাস নিয়ে তো রিক্সা চালানো মুশকিল কাকা।
ওইটা হইলে ওষুধ হইলে দুই তিন বের দিলে আর ওরে
হুম, বুঝতে পারছি। এখন আপনারা কয় টাকা দিতাম? আপনি যে আমারে কৃষি মার্কেট থেকে নিয়ে আসছেন, কয় টাকা দিতাম?
আর শুনতেন বাবা,
আমি যা দেই তাই। হ্যাঁ, কারণ এই ফেডেল রিক্সা কাকা আপনার লাই না। এখন আপনি একটা জামিনদার রেডি করেন। আমি তো অ্যাকচুয়ালি থাকি না, নাইলে একটা জামিনদার হয়ে আপনার একটা ফেডেল রিক্সা, অটো রিক্সা নিয়ে দিতাম ইয়ের থেকে।
বাবা আর পাঁচশো যেতে
এখানে থাকেন কই?
ওই আসিস আসিস
হুম, আপনি
বাবা।
বলেন।
ধরেন একটা ইনহেলার কিনে নিয়েন, বুঝছেন নি?
এখন যাবো।
এই এটা কি বানা রিক্সা নাকি আপনার? এটাও বানা রিক্সা। আচ্ছা ঠিক আছে, তো যান চাচা, দোয়া করে না।
আচ্ছা।